আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়ল না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না, একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না। দুই দিনেরই সময় নিয়া গেছিলাম হাটে, রাগের মাথায় কত কিছু বইলাছি কাহারে। হায়রে, দুই দিনেরই সময় নিয়া গেছিলাম হাটে, রাগের মাথায় কত কিছু বইলাছি কাহারে। মনে রাইখো না কিছুই, তোমরা কইরা দাও ক্ষমা। মনে রাইখো না কিছুই, তোমরা কইরা দাও ক্ষমা। তাড়াতাড়ি কাফন আমায় দাও রে পরাইয়া, তাড়াতাড়ি কাফন আমার দাও রে পরাইয়া। আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়ল না। একবারে ধরিলে ঘুম আর তো ছাড়ে না। তিন খণ্ড কাফন আমার দাও রে পরাইয়া, মাটির কানে ঘর বানাইয়া দাও রে শুয়াইয়া। হায়রে, তিন খণ্ড কাফন আমার দাও রে পরাইয়া, মাটির কানে ঘর বানাইয়া দাও রে শুয়াইয়া। কোথায় রে দরদি আমার আছো বসিয়া, কোথায় রে দরদি আমার আছো বসিয়া, তাড়াতাড়ি পালকি তোমরা আনো সাজাইয়া। আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়ল না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না, একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না। ঘরের রমণী কান্দে বসে, কান্দে বাছা ধন, ভাই বেরাদার সবাই কান্দে জুড়াইয়া নয়ন। ঘরের রমণী কান্দে বসে, কান্দে বাছা ধন, ভাই বেরাদার সবাই কান্দে জুড়াইয়া নয়ন। সবাই এসে চোখের জলে দেখবে মোর শয়ন, কান্দিয়া ভাসাইবে তারা জলে দুই নয়ন। আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়ল না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না, একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না।